আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলছেন, দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপরে? আর আসতে বলেন কার উপরে? আল্লাহর উপরে এমন ঈমান আনতে হবে, শুধুমাত্র আল্লাহর দেখানো পথেই চলতে হবে, কোনো তাগুতের গোলামি করা যাবে না, কোনো মানুষের গোলামি করা যাবে না, কোনো পীরের গোলামি করা যাবে না, কোনো নেতার গোলামি করা যাবে না। আমার ভাইরা, রব হিসাবে একমাত্র সিজদার জায়গা হলো আল্লাহ, সেই আল্লাহর সামনে মাথা নত করতে হবে। কথা কার? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা সফল হতে চাও, যদি তোমরা সফল কাম মুমিন হতে চাও, তাহলে এক নাম্বার গুণ হলো আমি রব্বুল আলামিনের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে হবে, আর আমার রাসূলকে পূর্ণাঙ্গ নেতা হিসেবে অনুসরণ করতে হবে। কথা কার? আমার ভাইয়েরা, যদি আপনি রাসূলকে নেতা মানেন, তাহলে আমার ভাইয়েরা পৃথিবীর সব নেতার চাইতে বেশি নেতা হিসেবে মানতে হবে কাকে? কিন্তু আমার ভাইয়েরা, আপনার নেতা যদি বিপদে পড়ে, রাত বারোটার দিকে আপনাকে কল দিল, আমার কর্মী রাস্তায় একটা সমস্যা হয়েছে, বিপদে পড়েছে, আপনি কিসের ঘুম আর কিসের বিবি, সমস্ত কিছু ধাক্কা দিয়ে ফেলে ওই নেতার কাজে আপনি জড়িয়ে পড়েন। কথা বলেন ঠিক কিনা? নেতাকে সেভ করেন, কিন্তু যেই নেতা নেতারও নেতা, নবীরও নেতা, কথা বলেন ঠিক কিনা? আপনার দেশের প্রেসিডেন্টের চাইতেও তার দাম বেশি, গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে তার দাম বেশি। কথা বলেন ঠিক কিনা? সেই রাসূলকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আপনি মুসলমান নেতার চাইতে রাসূলকে বেশি প্রাধান্য দিতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি নেতার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে চান, কিন্তু যেই নেতার সুপারিশ ছাড়া কোনো মুসলমান জান্নাতে পর্যন্ত যেতে পারবে না, সেই নেতাকে আপনি, সেই নেতাকে কাফের বেঈমানরা গালি দিলে, কোন নাস্তিক গালি দিলে আপনি মুসলমানের তখন ভূমিকা থাকে না। বুঝতে হবে কপাল পোড়া মুসলমান, আপনার ভিতরে ঈমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে রব্বুল আলামিন কেমনে কোরআন শুনতে হবে সে কথা রব্বুল আলামিন জানাই দিয়েছেন। দুনিয়ার মানুষেরা, এই কোরআন যখন তোমরা শুনবা, কেমন ভাবে কোরআন শুনবা? রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কেমনে শুনবে সে কথা রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের ভিতরে রব্বুল আলামিন জানাই দিয়েছে। দুনিয়ার মানুষেরা, কোরআন যখন শুনবা চুপ থাকতে হবে, কোনো দিকে নজর দেওয়া যাবে না, ওঠাউঠি করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এমনি ভাবে যারা কোরআন শুনতে পারবে, আমি রব্বুল আলামিন আমার রহমতগুলো তাদের উপরে বর্ষিত করতে থাকব।
আমার ভাইয়েরা, কোরআন শুনতে আসলে কি কোনো ওঠাউঠি করা যাবে? যাবে? যদি কারো এক চাপে হাত তুলবেন, ঠিক আছে না? হাত তুলবেন, অনুমতি দেওয়ার পরে যাবেন। দুই যদি আসে হাত তুলবেন, অনুমতি দেওয়ার পরে যাবেন। খবরদার তিন নাম্বার তুললেন না। তিন নাম্বার মানে আবার বিড়ি খাওয়া আছে না নাই? এই যে মাহফিল থেকে যাওয়ার সময় দেখবো অনেকে মাশাআল্লাহ অনেক শ্রোতারা বিড়ি খেতে খেতে আমার সামনে দিয়ে যাচ্ছে। এটা দেখেছি, জ্বলন্ত প্রমাণ আছে আমার কাছে। আমার ভাইয়েরা, আজকে এই কোরআনের বাগানকে যারা সাজিয়েছে, যে যুব সমাজ, আমার যুবক ভাইয়েরা অনেক কষ্ট করে এই কোরআনের আয়োজন তারা করেছেন। আমার ভাইয়েরা, এই কোরআনের আয়োজন যারা করেছেন, কোরআনকে যারা ভালোবাসেন, এরা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। কথা বলেন ঠিক কিনা? সকলে আমার দিকে খেয়াল করেন, মুমিন জীবনে, একজন মুমিনের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এই পৃথিবীর কোনো সফলতা নয়। একজন মুমিনের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে দামি বিষয়ের নাম হচ্ছে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা এই পৃথিবীতে মনে করি একজন মানুষের দশটা ফ্ল্যাট রয়েছে, এই যে রংপুর শহরে দশটা ফ্ল্যাট রয়েছে, আমরা মনে করি ওই ব্যক্তি সফল। আসলে কি ওই ব্যক্তি সফল নাকি? আমরা মনে করি এই পৃথিবীতে ওই ব্যক্তি সফল যার দশটা বিএমডাব্লিউ গাড়ি রয়েছে এবং কয়েকটি গাড়ির মালিক রয়েছে, আমরা মনে করি সেই ব্যক্তি সফল। আসলে সেই ব্যক্তি সফল নয়, সফল হচ্ছে সেই আল্লাহ রব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষেরা সফল হচ্ছে তারা যারা জান্নাত পেয়ে গেল, ওই সমস্ত মানুষেরাই হলো সফল। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কাম টু my point. আল্লাহ রাব্বুল আলামিন একজন মুমিন জীবনে যদি দশটা গুণ থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষেরা এই দশটা গুণে যদি তোমরা গুণান্বিত হতে পারো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তোমরাই হয়ে যাবে জান্নাতুল ফিরদাউসের মেহমান। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে দশটা গুণের কথা উল্লেখ করেছেন। দুনিয়ার মানুষেরা তোমরা সফল হতে পারবে ওই সময়ে যখন তোমরা এই দশটা গুণে তোমরা গুণান্বিত হয়ে যাবে। আসুন আমার ভাইয়েরা, এক নাম্বার গুণের কথা রব্বুল আলামিন বলেছেন দুনিয়ার মানুষেরা এক নাম্বার তোমাদের যেই কোয়ালিটি ফুল হতে হবে, যেই গুণ তোমাদের অর্জন করতে হবে, এটা হচ্ছে আল্লাহ ও তার রাসূলের প্রতি পূর্ণাঙ্গ ঈমান আনতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বললাম কি, আল্লাহ ও রাসূলের প্রতি পূর্ণাঙ্গ, বুঝলেন? পূর্ণাঙ্গ মানে কোনো অপূর্ণ রাখা যাবে, আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সে কথা পবিত্র কোরআন আল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর একশত ছত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলছেন, দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপরে? আর আসতে বলেন কার উপরে? আল্লাহর উপরে এমন ঈমান আনতে হবে, শুধুমাত্র আল্লাহর দেখানো পথেই চলতে হবে, কোনো তাগুতের গোলামি করা যাবে না, কোনো মানুষের গোলামি করা যাবে না, কোনো পীরের গোলামি করা যাবে না, কোনো নেতার গোলামি করা যাবে না। আমার ভাইরা, রব হিসাবে একমাত্র সিজদার জায়গা হলো আল্লাহ, সেই আল্লাহর সামনে মাথা নত করতে হবে। কথা কার? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা সফল হতে চাও, যদি তোমরা সফল কাম মুমিন হতে চাও, তাহলে এক নাম্বার গুণ হলো আমি রব্বুল আলামিনের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে হবে, আর আমার রাসূলকে পূর্ণাঙ্গ নেতা হিসেবে অনুসরণ করতে হবে। কথা কার? আমার ভাইয়েরা, যদি আপনি রাসূলকে নেতা মানেন, তাহলে আমার ভাইয়েরা পৃথিবীর সব নেতার চাইতে বেশি নেতা হিসেবে মানতে হবে কাকে? কিন্তু আমার ভাইয়েরা, আপনার নেতা যদি বিপদে পড়ে, রাত বারোটার দিকে আপনাকে কল দিল, আমার কর্মী রাস্তায় একটা সমস্যা হয়েছে, বিপদে পড়েছে, আপনি কিসের ঘুম আর কিসের বিবি, সমস্ত কিছু ধাক্কা দিয়ে ফেলে ওই নেতার কাজে আপনি জড়িয়ে পড়েন। কথা বলেন ঠিক কিনা? নেতাকে সেভ করেন, কিন্তু যেই নেতা নেতারও নেতা, নবীরও নেতা, কথা বলেন ঠিক কিনা? আপনার দেশের প্রেসিডেন্টের চাইতেও তার দাম বেশি, গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে তার দাম বেশি। কথা বলেন ঠিক কিনা? সেই রাসূলকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আপনি মুসলমান নেতার চাইতে রাসূলকে বেশি প্রাধান্য দিতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি নেতার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে চান, কিন্তু যেই নেতার সুপারিশ ছাড়া কোনো মুসলমান জান্নাতে পর্যন্ত যেতে পারবে না, সেই নেতাকে আপনি, সেই নেতাকে কাফের বেঈমানরা গালি দিলে, কোন নাস্তিক গালি দিলে আপনি মুসলমানের তখন ভূমিকা থাকে না। বুঝতে হবে কপাল পোড়া মুসলমান, আপনার ভিতরে ঈমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
যদি আপনার ভিতরে ঈমান থাকে, আপনার নেতার চাইতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আপনার অন্তরে বেশি থাকতে হবে, তাহলে বোঝা যাবে আপনি পাক্কা ঈমানদার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য আমার ভাইয়েরা এক নাম্বার যে গুণ থাকতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে হবে এবং রাসূলকে মানতে হবে নেতা হিসেবে। জোরে বলেন কি হিসাবে? নেতা হিসেবে মানতে হবে। যদি রাসূলকে নেতা হিসেবে মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেই দিন মুসিবতে পড়ে যাব, ওই হাসরের ময়দানে নেকির পাল্লা শর্ট পড়ে যাবে, ওই দিন মানুষেরা সাহায্যের জন্য মানুষের দান প্রান্তে প্রান্তে ঘুরে বেড়াবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই দিন আপনি বাবার কাছে যাবেন, নিজের জন্মদাতা বাবা, বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, আমার তো কয়েক